এই এই দরজা, এই দরজা গরু বানছে কি না? এই দরজা এই গরু বানছে কই? এই গরুতে ভাই দুপুরেই ভরে যাচ্ছিলাম। মা পরি, ও পরি, ও পরির মা,
এ কি হইছে? আপনি এরকম চিল্লে চিল্লে লাগাইছেন কে? দিনে দুয়ারে কি ডাইট পড়ছেনি?
এ পরি, পরি কই?
কে পরে তো স্কুলে গেছে, আপনি জানেন না?
এ তোমার আমি মানা করছিলাম মাইয়া স্কুলে পাঠাবা না,
কে কি হইছে? এরকম আবল তাবল কথা কইতেছেন কা?
আবল তাবল কইতেছি। এই এই এলাকার মানে আমার একটা মানুষ আছে না কম? হ্যাঁ, এলাকার মানে আমারে কি কয় জানো? তোমার মাইয়া গুন্ডল অফিসের লগে ওই বাজারের ওই কোনায় খাড়াই হইয়ার পর প্রেমের আলাপ করে।
ও কি কইতেছেন পরীর বাপ, আপনি কি এসব ঠিক কইতেছেন?
আরে ঠিক না কয়, মানে যা কয় হেইয়ে তো মুই কইছি। মানুষ আমার এই যে নালিশ দিছে, আমি কইছি মাইয়া যাওয়ার দরকার নাই স্কুলে, মাইয়া ডাঙ্গর হইছে, মাইয়া বিয়ে দিয়ে দিব, কোনো ঝামেলায় দরকারই নেই। বুঝছো? আমি আবার কালে বাজার দিয়া ঘটকের লগে দেখা হয়েছে, আমি ঘটকের কইছি তুমি যাইও, তোমার লগে আমি আলাপ করবো না।
আমার মাইয়ের কে বিয়ের বয়স হয়েছে, আপনি যে এখনই ঘটকের দ্বারা কইয়াইছেন।
আরে মাইয়ের বিয়ের বয়স ওই বয়স টয়স লাগবে না, মাইয়ে ডাঙ্গর হয়েছে, মাইয়ে বিয়ে দিয়ে দিব। ঘটক মনে হয় আইয়ে পড়ছেই নেই কোর্টের দিকে। হয় ঘটকের তো কইয়াইলাম যে একটু হলে যাইও।
আরে কইছো বললেই তো আইয়ে পড়ছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আহ কাকু কেমন আছে? একই না ভাবি?
আমার বলাই কাকু আর ওনার বলাই ভাবি,
আরে আমি তো বুড়া মানুষ, হইতে তো ঠাই পাই না।
কি বলে সোহেব খাই পাই না।
হনেন না ভাই, হনেন, আমার খবর দিছেন দেখতেই আমি আইয়ে পড়ছি। হ্যাঁ আমার যে ওই একখান মাইয়া আছে না, একটু সামনে আন, ওই পিছে খারানকা জনগণের সামনে আন।
হয় হয়, সামনে আও, সামনে।
আমার যে মাইয়ের দল লাগিয়া আমারে খবর দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলা পাইছো কমে।
আহ ও পাই নেই মানে, আহ এই যে পুটকন্দা রহিমের পোয়া করিম না।
হ্যাঁ হ্যাঁ,
ও পরীর বাপ, আপনি এর কথা শুনলেন না, এই ঘটক সবখানে নষ্টের গোড়া ঠাউর।
এ তুমি চুপ করো, আমি বুঝলে।
এ ভাবি হনেন হনেন একটু বুঝতে লাগে।
এই তাই করে কি?
ওই বিদেশ আনলে বিদেশ সৌদি, অনেক টাকার মালিক, বিল্ডিং প্রায় সাড়ে সাততলা।
হ্যাঁ, এইয়া এই এই তাই পোলার বয়স কেমন?
মোটামুটি তিরিশ চল্লিশ ওই।
এই চল্লিশ বয়সটা একটু বেশি হইলে না?
ও পরীর বাপ, আপনি এসব কি কইতেছেন?
ভাবি হলেন, আমিও হুনছি, তবে সঠিক কি আমি জানি
এই চল্লিশ বছর মনে হয় হয় না কি?
না, কম হইতে পারে।
হয় হয়।
আপনার বয়সের এই পোলারা হে আমার ওই ছোট্ট মাইরা লাগে বিয়ে দিয়ে দেবেন, এটা কোনো কথা কইতেছেন?
এই তুমি চুপ করো। ও মনে হয় ঘটক সাহেব বাংলায় কয় পোলার বয়স কম, ওই চল্লিশ বছর হবে।
এ ভাবি হলেন হলেন, যদি ওই জায়গায় সমুদ্র করতে পারে আর এই সিরে কাপড় পরতে না।
হয়
এককালে আমার
এই এটা কি কও, বিয়ে হইবে মাইয়া রানী হেলে দেখবে উনি একই।
আরে ভাই, মাইয়া যদি শান্তিতে থাকে তাই মাইয়ার ভাই শান্তিতে থাকে না, আর যদি মাইয়া জ্বালায় থাকে মাইয়ার ভাই কি ভালো থাকে? হ্যাঁ, আমরা কর তাই হারাও রাজি হয়েছে, ভাবি রাজি হয়েছে, রাজি
ও ও ও তো বলছেন।
হ্যাঁ কি রাজি হয়েছে? আপনাদের কইছে আপনি আন্দাজে একটু ঢিল মারিয়ে দিলেই হইবে।
ওই জিজ্ঞাসা দেয় নাই কি রাজি না? হ্যাঁ, রাজি আর নাই, এককালে রাজি ভাবি।
এই হলো হলো দেওয়া টোয়া কিছু লাগবে না কোনি আবার?
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
হ্যাঁ
ওয়াই কইছে যত খরচ হইবে সব দিয়ে নেবে।
ভাইয়া
তারপর তোমারও কিছু টাকা
এই
হ্যাঁ বাপ, আপনি আর কথা শুনলেন না। আপনি কি চান না আপনার মায়ের লেখাপড়া করে জীবনে কিছু করুক?
করবে না, তুমি ঘরে যাও, আমি বাজারে যাই, ওনার লইয়া যাই একটু কথাবার্তা কই যাও।
এ এ ভাই হন হন আমি ঠান্ডা মাথায় একটু বোঝেন, এই মাইয়াটা ভালো জায়গায় বিয়ে দেবে, ভালো থাকবে, আমেরও শান্তি হইবে, আইয়ে কিছু টাকা পাইবে, আর গরিব থাকবেন না, গরিবই থাকবেন না, সব দিয়ে নেবে মাইয়া।
হ্যাঁ আরে মুখ টাকা পয়সা দেওয়া লাগবে সব।
বিল্ডিং আছে, বিল্ডিং, টাকা পয়সার অভাব নাই। লও ভাই তুমি একটু এই কাকির কাকির একটু বুঝাইও।
এই আবার কয় কাকি,
ওই ওই আও লও লও বাজারে লও।
তুমি যাও, আমি আমি একটু বুঝপড়া করে যাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি গেলাম।
হ্যাঁ তুমি যাই ওই করিমের দোকানে চা খাও, আমি আইতেছি।
আচ্ছা আচ্ছা।
এই হলো সমুদ্র যেহেতু ভালো বুঝছো, ওনার বয়স কত সমস্যা হইবে না, টাকা পয়সা তো সব হেরাই দেবে।
আপনি কিন্তু কামটা ঠিক করতেছেন না। আমার ওইটুকু একটু মায়ের লাগে, ওই আপনার বয়সে একটা বুড়ার লাগে বিয়ে দিয়ে দেবেন আপনি?
আরে না, ও ঘটকের কথা তুমি বিশ্বাস করো, পোলার বয়স অল্প।
তা আপনি কি দেখছেন নিশ্চয় যে পোলার বয়স কত রূপ?
আরে দেখ মনে, তুমি যাও যাইয়ে মাইয়াটারে বুঝাও, আমি একটু আড়ে গুনে আই.
আপনারাই কন আমার মাইয়ের কি বয়স হয়েছে বিয়ে দেওয়ার? আর ওই বেটার লাগে কি বিয়ে দেওয়া থাকে? আপনারা এটুকু করি বাপরে কইেন।